আমরা আগে ফুফে বাড়ি থাকতা তারা, তো অত বছর ধরে তারা আইসন না খালিকনগর, মানে বিচারা আমিও বিচারা চিনছি চিনছি না, বিচারা তো জোয়ান বেটা আসলা, দাঁড়িয়ে হিসেবে আসিল না সময়, তখন তো মুরব্বী কিছু তাই না কিতা।
হয় হয় হয়
তো কত বছর হয়েছে আইসো?
প্রায় বাইশ হয়ে আছে।
বাইশ বছর হয়েছিল, চিন্তা করে খারাপ বাইশ বছর নাকি, কিন্তু দেখলাম খেলে চিনো হয়।
হয়, টিনু আসলাম, টিনু আসলাম।
তো দেখাইলাম আপনার আলখানার পার, খুব সুন্দর একটা এরিয়া খালিকনগর। এখানে আব্দুল খালিক ইটার বাটো আছিল, তার তো পরিচালক কেউ নাই, এটা তো বিলুপ্ত নেই।
নাই। ও মোল্লা বেটা তুলো করে করে
কয় মোল্লা বেটা রে, আচ্ছা
ভাই, আগে যাও মোল্লা বেটা লাইভও যাইবা ডাইরেক্ট।
তো মেসাজি ওই মেসা বেটার বাড়ি কোন বাবা?
উত্তর শেরপুর আলখানাপাড়।
উত্তর সেটা আলখানার পাননি।
আমরা উত্তর
আচ্ছা যাই হোক, যে তোমরা তো হো মসজিদ মনে হয় তোমরা উত্তর হৌটা হৌটা তারা।
না, হৌটা মসজিদ আমরা।
আচ্ছা যাই হোক, তো ওই দুঃখ কত সুন্দর লাগে আসলে। একদিকে তোমার গাং, তারা জালও পাইতে পারবো বেশি না গো, তারা জাল বাইয়ে মাছ খারাপ পাইব, জালও খান্দাত রাস্তাও খান্দাত। তো দেখাইলাম আপনারা রে, আগে সামনে আর চিন লিয়া দেখাই আপনারা রে। তো দর্শক হইতে হইলে গা আলখানা, আলখানার গাং, সুন্দর একটা গ্রাম। আর এই জায়গাটার নাম হইল খালিকনগর। খুব সুন্দর একটা এরিয়া, একদিকে নুলোয়ার হাওয়ার, একদিকে আলখানা গাং, খুব সুন্দর একটা গ্রাম। এখানের মধ্যে আগে একটা ইটভাটা আছিল, খুব সুন্দর একটা আলখানা মানে আব্দুল হালিক ইটভাটা আছিল। এখন বর্তমানে এগুলো নাই, বিলুপ্ত। তারাও সব টাউন বন্দর থাকুন, এগুলো দেখা সাক্ষাৎ দেখা শোনার মানুষও নাই বিদায়। এখানে এখন বর্তমানে গ্রাম হয়েছে, খুব সুন্দর একটা গ্রাম হয়েছে। আমাদের ছোটো গায়ে ছোটো ছোটো ঘর, তা কিসের সেটা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। মানে এইসব গ্রাম সকল দেখলে এইসব কথা মনে হয়ে যায়। সুন্দর একটা গ্রাম, একদিকে নদী একদিকে মিঠু পথ, সুন্দর একটা গাং। এটা হলো আলখানা গাং। আমরা যে ছোটো থাকতে আইতাম এই গাঁ তো অনেক বড় গাং আছিল, গাঙ কালের বিবর্তনে গাং ভরি গেছে। তবে সুন্দর একটা গ্রাম হয়েছে কেন, এটা তো চিনব আপনারা, খালিকনগর খুব সুন্দর একটা গ্রাম। আর ওই দেখো এটা দেখা যায়, এটা কোন দেখো বা ওইটা কোন দেখা যায়, এটা দেখো এখান থেকে ইজলা পর্যন্ত দেখা যায়, চিন্তা করা নেই।
ইজলা।
আর ও ইজলার সাইডে দিকে গেছে এটা খাইয়া বিশ্ব রোড। সুন্দর একটা এরিয়া, আইলাম হয়ে আপনার এটা শেয়ার করে যাই।